ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বাহক পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার বাগেরহাটে অবস্থিত। সেই মাজারে কিন্তু দুই দিন ব্যাপী বাৎসরিক যে ওরস শরীফ সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কিন্তু দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু হাজার হাজার ভক্তবৃন্দ এবং আশিকানরা কিন্তু এখানে হাজির হয়েছে। এবং সকাল থেকে কিন্তু মেলাটি শুরু হয়েছে এবং আগামীকাল কিন্তু রাত পর্যন্ত চলবে। আমি যদি দেখাই এই মুহূর্তে মাজারের যে যে মূল যে এখানে যে শায়িত রয়েছেন পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি যেখানে শায়িত রয়েছেন, সেই তার চারিপাশে কিন্তু আসলে যে গম্বুজগুলো রয়েছে পাথরের, সেখানে কিন্তু মোমবাতি জ্বালিয়ে সন্ধ্যা থেকে কিন্তু তার ভক্ত আশেকানরা তারা কিন্তু মোমবাতি জ্বালিয়ে কিন্তু এখানে যে তারা যে প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু তারা বিভিন্ন যে দোয়া, তারপরে তারা বিভিন্ন আনুষ্ঠানিকতা কিন্তু তারা এখানে পালন করছে। আমি যদি দেখাই যে এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই ভক্ত আশেকানরা তারা কিন্তু এসেছে এবং সন্ধ্যা থেকেই কিন্তু এটি শুরু হয়েছে এবং এটি কিন্তু আগামী কাল রাত্র পর্যন্ত চলবে। এবং প্রতি বছর এই যে আট নয় তারিখের এই যে এই প্রতি বছর দুই দিন কিন্তু এরকম ওরস মোবারক অনুষ্ঠিত হয়। আমি যদি একটু সামনে দেখাতে চাই যে সেখানে আমরা পীর সাহেব যেখানে শায়িত রয়েছেন, হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি যেখানে শায়িত রয়েছেন, সেই ভিতরে আমি একটু দেখাই। সেখানে কিন্তু আহ ভিতরটা আমি একটু দেখাবো যে তার রওজা। আমি যদি রওজাটা দেখাই যে হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে রওজা মুবারক, সেই রওজা মুবারকের সামনে কিন্তু আমি এখন রয়েছি। আমি যদি রওজা মুবারকটা একটু দেখাই, একটু যদি রওজা মুবারকটা একটু দেখাই যে আমরা সেখানে কিন্তু যে আট নয় তারিখ কিন্তু এরকম ওরস অনুষ্ঠিত হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু যে ভক্ত সেখানে আছে তারা কিন্তু এখানে এসে এখানে কিন্তু তারা যে এই রওজা এর সামনে তারা কিন্তু এসে অনেক মোনাজাত এবং অনেক দোয়া সূরা এগুলো কিন্তু করে এবং অনেকে কিন্তু এখানে রয়েছেন যারা কিন্তু এই পীর সাহেবের এখানে এসে এখানে কিন্তু তারা দোয়া করেন এখানে। তো আমি এটি আসলে ভিতরের যে চিত্র আমি যদি দেখাই যে পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে ওরস মোবারক সেটি কিন্তু এটি, এবং প্রতি বছর এই ওরসের সময় কিন্তু এই কাপড় গিলাফকে কিন্তু চেঞ্জ করে দিয়ে নতুন গিলাফ দেওয়া হয় এবং সেটি কিন্তু আমরা দেখছি সেখানে। চলো আমরা যদি ভিতরের চিত্রটা দেখাই, এখন আমরা আহ ভিতরের দিক দেখাই। তো প্রতি বছর কিন্তু এই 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 সময় কিন্তু হাজার হাজার ভক্তবৃন্দরা কিন্তু এখানে এসে কিন্তু আসলে বামে বামে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু ওই যে যে ভক্ত আশেকানরা রয়েছে তারা কিন্তু এখানে এসে এই ওরসের মাঠ কিন্তু আসলে যে তাদের পদচারণে মুখরিত হয়ে ওঠে। এবং নারী পুরুষ কোনো ই নাই, কিন্তু নারীর সংখ্যা কিন্তু কম না তুলনামূলক।
এবং অনেকে কিন্তু গতকাল থেকে এসেছে এবং বিভিন্ন মনোবাসনা পূর্ণের জন্য অনেকে কিন্তু তারা তাদের যে যে বিভিন্ন নিয়ম কানুন তারা কিন্তু পালন করছে। এবং এখানে দেখছেন যে তারা কিন্তু এই পিলার ধরে কিন্তু তারা সেখানে যে তাদের মনোবাসনা পূর্ণের জন্যই তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করছে। তো এখানে গতকাল থেকেই তারা অনেকে এখানে এসেছে, তারা তাদের যে ধর্মীয় অনুষ্ঠান তারা কিন্তু এখানে পরিচালনা করছে। যে আপা একটু কথা বলতে পারবেন টিভিতে? কোথা থেকে আসছেন? তো এটি আরেকটা গেট, যে গেট থেকে আসলে পীর সাহেবের যে রওজাটা সেটি দেখা যায় এই এই গেটে। এবং সারা পুরো পাশ ধরে কিন্তু আসলে লোক রয়েছে। ফুলের যে সমারোহ আমি যদি দেখাই যে অনেক ফুল কিন্তু এখানে এসেছে, যে ফুলের সমারোহ, এই ফুল কিন্তু তারা এখানে বিক্রি করছে কিছু লোক। এবার এখানে ফুল, এই ফুলটা তারা কিন্তু আহ সাজানো, মাজার সাজানো হবে। একজন কথা বলতে পারবে? ওই যে আচ্ছা, আমি যদি একটু কথা বলতে চাই যে আপনি এই যে এই ফুল আসলে এত ফুল তো সুন্দর, এই ফুলতে কি হবে আসলে?
এ ফুল দেয়া প্রতিবারই মনে করেন আমি প্রতি বছর সাজাইয়ে যাই।
এখানে আসেন তো এই মাজারের কে সাজান আপনি ফুল দিয়ে আসলে প্রতি বছরই আসেন?
হ্যাঁ জি, হুম,
প্রতি বছরই। আচ্ছা আচ্ছা, তাহলে বলেন যে আপনি প্রতি বছর সুন্দর এখানে আসি সবাই মিলে?
হ্যাঁ, প্রতি বছর সবাই মিলে আসি।
আচ্ছা, এরকম যেটা দেখছিলাম যে ফুল কিন্তু তারা এনেছে মাজারের যে যে মূল যে জায়গাটা, তাই যেখানে পীর সাহেব ঘুমিয়ে রয়েছেন সেখানে তার যে কবরের ওখানে কিন্তু ওই ফুল দিয়ে তারা সাজিয়ে দেবেন এবং সেই জন্যই তারা এখানে আসেন। এবং এবছরও তারা এসেছেন, প্রতি বছরই তারা আসে, অনেক ফুল নিয়ে তারা এসেছেন। এবং আমি তো বলি যে অনেক হাজার হাজার ভক্তবৃন্দ কিন্তু রাতভর এখানে কিন্তু তারা থাকবে, আগামীকালকেও কিন্তু তারা থাকবে। এই এবং এই সাইডটা কিন্তু যে এই এই সাইডটা কিন্তু মাজারের যে তার মাথার সাইড, যেটি তার যে রওজা রয়েছে রওজার মাথার সাইড, সেই সাইডে কিন্তু আসলে আমি দেখাই যে সেখানে কিন্তু বিভিন্ন জায়গা কিন্তু মানুষ এবং এটি আসলে যে রওজার যে মাথার যে সাইডটা সেই সাইডটা সেখানে অনেকেই কিন্তু আগরবাতি মোমবাতি জ্বালিয়ে সন্ধ্যা থেকে কিন্তু তারা এই বিভিন্ন নিয়ম কানুন তারা কিন্তু পালন করছে এবং বিভিন্ন যে তারা যে এখানে সূরা, তারপরে তারপরে অনেক দোয়া কিন্তু তারা পরিচালনা করছে এখানে। কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন? ঠাকুর কথা বলার লোক পাওয়া যায় না। এবং আমি দেখাই যে জিকিরে কিন্তু তারা এই সাইডে জিকিরে কিন্তু তারা জিকির আজগারে কিন্তু মশগুল হয়ে আছে অনেকে, এবং আমি দেখাই যে নারীওরাও কিন্তু আসলে এখানে অনেক উপস্থিতি তাদের, যে তারাও কিন্তু আসলে এখানে এসে অনেকে পাথর ছুঁয়ে তারা কিন্তু তাদের মনোবাসনা পণ্যের যে ব্যাপারটা, পাথর ছুঁয়ে তারা কিন্তু তারা গায়ে লাগানো, মাথায় লাগানো সহ তারা তাদের মনোবাসনা পূর্ণের জন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু তারা এখানে করছে এবং পাথরকেও চুমো তারা খাচ্ছে। তো এটি এবং এই এই যে সাইডটা রয়েছে এখানে কিন্তু তার যে তার সাথে যারা ছিল ওই সময় তাদের যে কবরও কিন্তু এখানে রয়েছে, তাদের মাজার এগুলো ওই পীর সাহেবের আমলের কিন্তু তাদের কিছু সাহাবী এখানে কিন্তু ঘুমিয়ে রয়েছেন। আচ্ছা, আপনারা এখানে কি জন্য আসছেন, কতজন আসছেন, কেন আসছেন,
আমরা ছয় জন আইছি।
কি জন্য এখানে আসেন,
আইছি কি জন্য আইছি? এই দরগায় আইছি।
কোথা থেকে?
মেহেন্দিগঞ্জ, বরিশাল।
প্রতি বছর আপনারা আসেন?
নাই, প্রথম ফার্স্ট আইছি।
তাই বলে বলেন যে পীর খানজাহান আলীর মাজার আমরা প্রতি বছর আসি, এই ফার্স্ট বছর আসছে অনেক, আমরা এই কয়জন মিলে পরিবার করবো বলেন।
আমরা ছয় জন আইছি।
এখানে। আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলছিলাম এক একজনের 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 সঙ্গে একজনের সাথে আমরা কথা বলছিলাম, একজন ভক্ত, উনি কিন্তু বরিশাল থেকে এসেছেন এবং এখানে পীর খানজাহান আলী মাজারে কিন্তু এবছর তিনি প্রথম এসেছেন। এবং আমরা যদি বলি যে এখানে বিভিন্ন জায়গা থেকে, এবং এই যে আরেকটা সাইড, এই সাইডটা কিন্তু এই মাজারের আরেকটা গেট, এটার ফটক, সে জায়গাও কিন্তু আসলে মোমবাতি জ্বালানো হয়েছে সেখানে, এবং তারা কিন্তু এখানে ভক্তরা কিন্তু এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণের জন্য কিন্তু তারা এখানে তাদের যে বিভিন্ন দোয়া, তারপরে তার বিভিন্ন রকম এখানে তারা কিন্তু বলছে। এবং এটি তার সাহাবীর একটা কবর এবং এখানে রওজা, এবার কিন্তু এই এটি পাশে তার পাশে অবস্থিত বাগেরহাটের সহযোদ্ধা একজন। তো আমি যদি বলি যে বাগেরহাটের ইতিহাস এবং ঐতিহ্যের যে ধারক বাহক পীর খানজাহান আলী কিন্তু রহমতুল্লাহ আলাইহি, ইনি কিন্তু যশোরের বারো বাজার হয়ে ভারতের তুগলক সেনাপতি হিসেবে সে দায়িত্ব পালন করতো। সেখান থেকে ভারতের বারো বাজার হয়ে কিন্তু তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মসজিদ করতে করতে কিন্তু বাগেরহাট পর্যন্ত আসে। বাগেরহাটে এসে তিনি কিন্তু ধর্ম প্রচার শুরু করে এবং বাগেরহাটে এক পর্যায়ে তিনি মসজিদের নগরী গড়ে তোলে, মসজিদের নগরী গড়ে তোলে এবং এই এক গম্বুজ, দশ গম্বুজ, ষাট গম্বুজ কিন্তু তিনি এখানেই তিনি নির্মাণ করেন। তো এটি আসলে ভিতরের যে চিত্রটি সেটি আমি দেখাচ্ছিলাম। এবার আমি যদি একটু গেটের বাইরের দিকে দেখাতে চাই যে তাদের যে ভক্ত আসে এখানটা, হাজার হাজার ভক্ত আসে এখানটা কিন্তু এখানে এসেছেন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো এই এটি কিন্তু আগামীকালকে পর্যন্ত চলবে এবং আজকে আজ এবং কাল দুই দিন কিন্তু এটি চলবে। যে আমি আরেকজন ভক্তের সাথে কথা বলি, আপনারা কোথা থেকে আসছেন এবং কি জন্য আসছেন?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মিলাদ পড়তেছে, আর হবে না, মিলাদ পড়তেছে, মিলাদ শেষ হবে।
ও আচ্ছা, মিলাদ চলতেছে এখানে, তাই তো? তো এক একজন ভক্ত এক এক রকম তারা আসলে তাদের মনোবাসনা পূর্ণের জন্য কাজ করছে। এবং সামনে আরেকটি চিত্র আমি দেখাই যে এখানে কিন্তু এবং সারা রাতও কিন্তু এভাবে যে তারা কিন্তু এখানে থাকবে এবং আগামীকালকেও কিন্তু তারা তাদের আনুষ্ঠানিকতা পালন করবে। পরে আগামীকালকে পরে কিন্তু এখানে শেষ হওয়ার পরে আখেরি মোনাজাতের পরে তারা কিন্তু এখান থেকে যাবে। তো আমি যদি সামনের দিকে দেখাই যে সামনে কিন্তু এখানে যে দিঘি রয়েছে, দিঘিতেও কিন্তু প্রচুর জনসমাগম দিঘিতে রয়েছে এবং এই দিঘিটি কিন্তু তিনি কথিত রয়েছে জিনপরি দ্বারা খননকৃত। এই দিঘিতে এই দিঘিতে কিন্তু কুমির ছিল, কালা পাহাড়, ধলা পাহাড়, এবং এই দিঘির চারিপাশে কিন্তু আজকে লোক রয়েছে, চারিপাশ মিলে কিন্তু দিঘির চারিপাশে কিন্তু আসলে লোক রয়েছে, যারা ভক্ত আসে এখানে তারা চারিপাশে রয়েছে এবং সারা রাত কিন্তু তারা এখানে তাদের যে আনুষ্ঠানিকতা সেগুলো পালন করবে। এবং তো আমি যদি বলি যে বাগেরহাটের এই যে পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির এই মাজারের এই জায়গা কিন্তু প্রতি বছরই কিন্তু এরকম আনুষ্ঠানিকতা পালন করা হয়। এবং তো পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এখানে বাগেরহাটে বিভিন্ন মসজিদের নগরী গড়ে তুলেছিলেন এবং নব্বই বছর বয়সে তিনি কিন্তু ষাট।